বর্তমান সময়ে আমি একটা ইনস্টিটিউশন ক্রিয়েটিভ IT, ওইটা ডিজিটাল মার্কেটিং এর একটা স্টুডেন্ট। প্লাস আমি একটা ডিজিটাল মার্কেটিং এর একটা এজেন্সি রান করতেছি যেটার নাম হচ্ছে প্রোমোফাই লিমিটেড। তো এখন এই অবস্থায় আমরা অনেক ক্লায়েন্টের কাজ করতেছি, কাজ পাইতেছি। তো সবার অনেকের আমার আশেপাশে আমার ফ্রেন্ডস বা আমার যে ওইখানে ব্যাচের স্টুডেন্ট, ওনাদের অনেকের কোশ্চেন থাকে যে ভাইয়া আপনি ক্লায়েন্টগুলো পাচ্ছেন কোথায়? আমাদের একটা ওয়ার্ড থাকে আইসিপি, আইডিয়াল কাস্টমার প্রোফাইল, এই প্রোফাইলগুলো কোথা থেকে কালেক্ট করছেন? তো আসলে ওইটা নিয়েই আজকে আমি একটা ভিডিও করতে চাচ্ছি যে আসলে আমরা ক্লায়েন্টগুলো কোথা থেকে পাই বা ওনাদের সাথে কীভাবে কমিউনিকেশন করি। Actually there are three way to find out a client. First, cold outreach, second, warm outreach, third, paid ads. প্রথমত হচ্ছে ওয়ার্ম আউটরিচ। ওয়ার্ম আউটরিচ বলতে বোঝায় যে আমার পরিচিত বা আমার নেটওয়ার্কের ভিতরে কেউ আছে কিনা যার বিজনেস বা সার্ভিসের ক্ষেত্রে আমি তাকে হেল্প করতে পারি। তারপর থাকে যে আমার পরিচিত যে আছে তার পরিচিত কেউ আছে কিনা যার বিজনেস আমি হেল্প করতে পারি। যেমন আমি অ্যাজ এ ডিজিটাল মার্কেটার আমি সার্ভিস সেল করে থাকি, ফেসবুক মার্কেটিং করে থাকি, ইনস্টাগ্রাম মার্কেটিং করে থাকি। তো সেই ক্ষেত্রে তার একটা ফেসবুকে একটা বিজনেস আছে, তো ওই বিজনেসে আমি তার প্রমোশন করে দিতে পারি, তার সেলস বাড়িয়ে দিতে পারি। এখানে বিষয়টা হচ্ছে ওয়ার্ম আউটরিচে আপনি আপনার নেটওয়ার্কের ভিতরে কাজ করবেন, নেটওয়ার্কের মানুষদের সাথে কমিউনিকেট করে কাজ করবেন। সাপোজ আপনার নেটওয়ার্কের ভিতরে কেউ নেই, পরিচিত কেউ নেই যার আপনি অ্যাজ এ ক্লায়েন্ট হিসেবে যাকে ডিল করতে পারবেন। এখন আপনি কি করবেন? এখন আপনি কাজ করবেন কোল্ড আউটরিচ। কোল্ড আউটরিচের ভিতরে থাকে cold text, cold mail, cold call, তারপর আপনার আরও থাকে হলো কোল্ড ডিএমস, এরকম। এখন হলো আপনি কোল্ড ইমেইলের ক্ষেত্রে আপনি 100 জনকে মেইল করবেন, আপনি সার্ভিস সম্পর্কে মেইল করবেন, এখান থেকে ধরেন 3 থেকে 4 জন রিপ্লাই দিবে, এর থেকে একজন আপনার ক্লায়েন্ট হবে। আবার হলো আরেকটা অপশন থাকে যে কোল্ড কলের ক্ষেত্রে আপনি 100 জনকে কল দিবেন, এখান থেকে হয়তো বা আপনার 80 জন পিক করবে কল, আর বাকি ওইখান থেকে হয়তো বা একজন দুইজন ওকে করবে। কল দেওয়াটা আসলে আমি পছন্দও করি না, মেল করাটা অ্যাজ এ প্রফেশনাল ওইটা বেশি ভালো দেখায়। আরেকটা থাকে ডিএমস, কোল্ড ডিএমস। এগুলোতে আপনার ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে এখানে আপনি ডিএম করতে পারেন, তাকে টেক্সট পাঠাতে পারেন, তাকে আপনি প্রমোশন, তার কারো একজন পেজ আছে নতুন ইনফ্লুয়েন্সার বা তার ইনস্টাগ্রামে কোনো নতুন বিজনেস করতেছে, এখন যেটা সবথেকে বেশি পপুলার, ওই ক্ষেত্রে আপনি তাকে মেসেজ করে আপনি আপনার সার্ভিস সম্পর্কে জানাতে পারেন। তো এভাবেও আপনি আপনার মার্কেটিংটা করতে পারেন। সর্বশেষ হচ্ছে পেড অ্যাডস। পেড অ্যাডসটা হচ্ছে আপনি যখন কোল্ড আউটরিচ, ওয়ার্ম আউটরিচেও ক্লায়েন্ট হান্ট করতে পারলেন না, তখন আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এখানে অ্যাডস রান করে ক্লায়েন্ট হান্ট করবেন। তো এইটাও একটা স্কোপ, বাট এখানে আপনার খেয়াল রাখতে হবে আপনি অলরেডি আপনার সার্ভিস সেলের জন্য ইনভেস্ট করতেছেন বা অ্যাড রানস করে ওইখানেও কিছু অ্যামাউন্ট আপনি ইনভেস্টমেন্ট করতে হচ্ছে। বাট আমি পার্সোনালি মনে করি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করবেন। প্রথমে ওয়ার্ম আউটরিচ নিজের নেটওয়ার্কিং এর ভিতরে কালেক্ট করার ট্রাই করবেন, তারপর কোল্ড আউটরিচ যে মেইল, পরে ডিএম, পরে ফোন কলস এর মাধ্যমে ক্লায়েন্ট হান্ট করার ট্রাই করবেন। আর সর্বশেষ যদি কোনোটাতেও না হচ্ছে, তখন আপনি আপনার সার্ভিসের জন্য অ্যাডসের ক্ষেত্রে ফোকাস দিতে পারেন। তবে আমি পার্সোনালি যদি কেউ এজেন্সি রান করতে চায় বা ক্লায়েন্ট হান্ট করতে চায়, সবার আগে যে বিষয়ে ফোকাস দিতে হবে সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিলস। আপনার কমিউনিকেশন কতটা ভালো, আপনি একটা মানুষকে কতটুকু আপনার সার্ভিস সম্পর্কে বোঝাতে পারেন, কতটুকু ওনার মাথায় আপনার কথাটা ইম্প্যাক্ট ফেলাতে পারেন, ওইটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো আপনার প্রথমত খেয়াল দিতে হবে নিজের কমিউনিকেশনের উপরে। তারপর যদি আপনার কমিউনিকেশন ভালো হয়, স্কিলস ভালো হয়, আপনার সফট স্কিল যদি অনেক গুড থাকে, তাহলে আপনি ইজিলি ক্লায়েন্ট হান্ট করতে পারবেন। যে স্টেপগুলো আছে সবগুলোতে আপনি কাজ করতে পারবেন ইনশাল্লাহ।